Hello friends, welcome to Prami's Passion. আমি প্রমিতা। পরশমণি জুয়েলার্সের লাইট ওয়েট কানপাশা দেখাবো আজকে। লাইট ওয়েট মানে খুবই লাইট ওয়েট দেখাবো তোমাদেরকে। দেখাই, ধরো এই রকমও আছে কিন্তু, মানে আমরা ধরো ভিডিওতে একটু বেশি দেখাই, কিন্তু প্রচুর প্রচুর লাইট ওয়েট কালেকশনও কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। এটা ধরো 1 গ্রাম, এটা তোমার 1.9 গ্রাম,
15,800.
15,800, মানে এতটাই লাইট ওয়েট। ডেলিভারির জন্য এই স্বস্তিকটা কনসিডার করতে পারো কিন্তু। এগুলো ধরো ওই সেম ওই 1 গ্রাম 2 গ্রাম রেঞ্জে। ভেরি নাইস, ভেরি নাইস এগুলো।
8279, 8279.
82, আচ্ছা, 8279। এটা ধরো আমি তাই আর আলাদা করে বলছি না, কারণ এগুলো 1-2 গ্রামের মধ্যে ঘোরাফেরা করছে। তো এরকম সুন্দর সুন্দর cute daily wear light weight collection কিন্তু তুমি পেয়েই যাচ্ছ। এরপর একটু বড় কাভারেজের বড় দেখতে জিনিস দেখাই। এটা হচ্ছে 5.3 গ্রাম, এটা হচ্ছে 5.3 গ্রাম,
44,000.
44,000। ওকে, এটা দেখাচ্ছি 3.3 গ্রাম,
27,400.
27,400। একটা এইটা আমার খুব পছন্দ হচ্ছে, এটা ওই 5.3 গ্রাম,
44,000.
44,000। আচ্ছা, এরপর কিছু একটু দেখাচ্ছি, ধরো এর মধ্যে এগুলো ধরো খুবই ট্রেডিশনাল, এইটা একটু তুলে নিচ্ছি। এইটা হচ্ছে তোমার 3.6 গ্রাম, 3.6 গ্রাম, 30,000।
30,000.
ওকে, এটাও ভীষণ সুন্দর লাগছে, মিনেটা খুব সুন্দর ফুটেছে বেসিক্যালি। 3.9 গ্রাম,
32,300. 300.
32,280। ঠিক আছে, এটা খুব সুন্দর দেখতে, very nice, very nice. 3.8 gram,
32,000.
32,000। এছাড়াও ধরো এই রেঞ্জে তুমি প্রচুর প্রচুর কালেকশনস পাচ্ছ, যেমন ধরো এইগুলো আমি ইন্ডিভিজুয়ালি আর বলছি না, because এগুলো প্রায় সেম রেঞ্জ, আমি শুধু ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, ভেরি নাইস, ভেরি নাইস, কি সুন্দর দেখো।
এটা একটু বলে দিই, এটা হচ্ছে 2.7 গ্রাম, জাস্ট 2.7 গ্রাম।
23,000.
23,000, ওকে। এটা বলতে চাইবো, এটা দেখো 4.2 গ্রাম,
35,000.
35,000। 3.9 গ্রাম,
32,300.
32,300, ওকে। আশা করি আজকের এই ভিডিও তোমাদের পছন্দ হয়েছে, আর তোমরা সর্বদা লাইট ওয়েট কালেকশন দেখাতে বলো, তো আশা করি তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে? তো তোমরা যেরকমভাবে হেল্প করছো, সাপোর্ট করছো, I am so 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 thankful. আর এইভাবেই পাশে থাকো। টাটা।